শুন, আর নবীও বলেছেন সুম্মা আকুমা ইয়ামিনিল আরশি লাইসা আহাদুম মিনাল খালাইকি ইয়াকুমু যালিকাল মাকামা গায়রি। এই উম্মত, এই মাকাম কোন নবী রাসূলের আল্লাহ দেয় নাই, একমাত্র তোমাদের নবীর আল্লাহ এই মাকাম দিয়েছে। আমি দাঁড়ায় থাকবো, আল্লাহ বলবেন বন্ধু আপনি বসেন, এই চেয়ারটা তো একমাত্র আপনার জন্য, এই চেয়ারের মধ্যে আপনি বসেন। আমার নুরানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন আল্লাহ আমি বসবো না। আল্লাহ বলবেন কেন বসবেন না? আমি যদি উত্তর শাহাতুলির এই জায়গায় বসে কথার কথা মনে করেন, শাহাতুলির এই জায়গাটায় আল্লাহর আরশ আল্লাহ কথার কথা, ওগো আল্লাহ আমি যদি চেয়ারের মধ্যে বসে যাই, আপনার ফেরেশতারা শাহাতুলির রাস্তা চেঞ্জ কইরা বাবুরহাটের রাস্তা দিয়ে, বাবুরহাটের পাশে কোনটা জানো তোমাকে গ্রাম?
শাহাতলে।
আরে পরেরটা যাই হোক, ফরিদগঞ্জের রোড দেয়া। ইয়া রাব্বাল আলামিন, আমি যদি চেয়ারের মধ্যে বসি, আমার উম্মত রাস্তা চেঞ্জ করে যদি ফেরেশতার অন্য দিক দিয়ে জাহান্নামে নিয়ে যায়, আমি সহ্য করতে পারবো না গো আল্লাহ। এই জন্য যতক্ষণ পর্যন্ত আমার উম্মতে জান্নাতে যাবে না, ততক্ষণ পর্যন্ত আমি চেয়ারের মধ্যে বসবো না। ওই মায়ের নবী, নূরের নবী রহমাতুল আলামিনের উম্মতের বিরুদ্ধে শয়তান, মনে আছে না? দেখছেন, সেই কথা আমার মনে হলো। এই উম্মতের বিরুদ্ধে শয়তান বলতেছেন, যতদিন তাদের আজসাদের মধ্যে আরওয়াহ থাকবে ততদিন পর্যন্ত আমি তাদেরকে পথভ্রষ্ট করতেই থাকবো, জাহান্নামী বানাইতেই থাকবো। সেই জাহান্নামের একটা জায়গা মাহফিল হইলেই শয়তানকার দোকান অনেক সুন্দর, ফেরেশতারা কয় মাহফিল অনেক সুন্দর,
যে
ফেরেশতারা কয় দোকান সুন্দর, ফেরেশতারা কয় মাহফিল সুন্দর, আর ইবলিসে কয়, ইবলিসের দলেরা কয় দোকান অনেক সুন্দর। আচ্ছা কন্ত, এই দোকানগুলি কি এরকম সাজাইছে নি, এরকম লাইট করছে নি, কিন্তু মাহফিলে কেন?
যে এরা যারা করছে।
ঈদ মিলাদুন নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন নবী নিয়ামত পেয়ে খুশি করো বলছে কোরআনে, আল্লাহ নিয়ামত পেয়ে খুশি করো বলছে কোরআনে, ঈদ মিলাদুন নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন নবী, এই জন্য লাইটিং। মারহাবা।
মারহাবা।
আরে আপনি তো এখন লাইটিং করতেছেন, কিতাব আমার কাছে আছে। আমি আশ্চর্য মাওলানা সাহেব, আমি আশ্চর্য হয়ে গেছি, আমার নবী আসে নাই, আসবে। আল্লাহ নবী সুলাইমান, দুইজন নবীকে আল্লাহ বাদশা বানিয়েছেন, তার মধ্যে একজন হলো সুলাইমান আলাইহিস সালাম। তিনি কাবা শরীফ তাওয়াফ করে পাঁচ হাজার ষাঁড় জবাই করলেন, বিশ হাজার বকরি জবাই করলেন, আরো অনেক কিছু করলেন, মানুষদেরকে খাওয়াইলেন। এখন জিয়ারতের বিরুদ্ধে তোমরা কথা বলো। সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন, এখন একটা জায়গার উদ্দেশ্যে রওনা করব। উম্মতের কয়, তার তার সিংহাসনে তিন মাইল দৈর্ঘ্য, তিন মাইল পাশ, তাহলে মোটামুটি লোক আছে তো দেখা যায়।
জি।
এটা কয় মাইল হইব? এটা যেটা বলছি এক কিলোমিটার, হাফ কিলো, পোয়া কিলো, আষ্ট ভাগের এক ভাগ না।
জেনা। জেনা। জেনা।
আর হ্যাঁ, সিংহাসনে তিন মাইল কিলোমিটার, তিন মাইল লম্বা, তিন মাইল পাশ, তাহলে মনে হয় মোটামুটি দুই এক হাজার মানুষ আসে তো।
সুবহানাল্লাহ। জি।
কথা কয় না কেন?
জি।
তিন মাইল লম্বা, তিন মাইল পাশে কি দুই এক হাজার লোক?
জেনা।
কয়েক কোটি লোক, কথা কয় না বেটা। এখন একটা জায়গায় যাব, উম্মতেরা কয় কই যাবেন? সুবহানাল্লাহ কন। এখনো নবী আসেন নাই, আসবে আরো হাজার হাজার বছর পরে আসবে। আমি কাবা জিয়ারত করলাম, নবীজি যেই জায়গায় বিশ্রাম নিবে, আখিরি জামানার নূরের নবী, নবী আসেন নাই, শুধু জায়গাটা জিয়ারত করব। সুবহানাল্লাহ কয় না।